ভাই কান সারা কষ্টে 3 দিন মুখে পানি নেই।
কি ভাই? এই তা বলিনি, বলেছে তিনটা সন্তান আছে।
কি বল দুটা সন্তান, হাইব্রিকেট সেকেন্ড ইয়ার। বাহ, আমি কি করবো কন তো মাওল, আমার নাম্বার নেবেন কে তাও চলতে আস না। এই জন্যই তোগার 6-7টা করে স্বামী রোহিঙ্গা দেশেতে খেদাইছে, আরো পোড়া মেরিয়েছে তোর গোষ্ঠী দাঁড়া।
হ্যাঁ, এই আরে সালাম না দিলে কি কথা বলে?
ওই যে তো বাঙালি, কে তো কথা কয়। ও সালাম দি, এই জন্যই নাকি নয় সে রে। ওরে বাবা, তাও নাক করবেন না, তাও রাগ করবেন না। সালাম আলাইকুম।
ও মা গো,
এ রে, এ কি ভক্ত রে, ওই হাত পা দিয়ে নাস্তা করে।
আর ভক্ত
তুমি আমাকে চিনতেই পারোনি।
চিনিনি মানে আপনি তাওই না?
না চিনতে পারোনি। অমনি তুমি চিনতে পারোনি বললামই তো।
দেখি ভাই ঘরের দিন চিনি নাই।
এই তো ঘুরেছি।
যত দোষ এই ঢোলালা কষ্টে তোমার বাড়ি তোমার তাওই আইছে, ও কি তাওই নাকি?
কেন? এই বলছে তোমার তাওই তো এসে।
আল্লাহ রে, বুড়ি ফেসে গেল।
এই তোর ভয় নেই।
ভয় নেই মানে 4-5টা কে
অসলি কামও করতে পারিস, কেস তোর নামে হলে আমার নামে হলে।
তো চিনার কারণে ভাই হারার সেজালায় বাঁচতিস।
কালাচাঁদ, ওরে কালাচাঁদ, তুমি আমাকে চিনলে না রে দরদি। আজ একটিবার তুমি মন করো রাজি, মন করো ফুলের সাথী, একটিবার তুমি এক নজরে চেয়ে দেখো, আমি তোমার ছোট ভাই সেই কাপিল গাজী।
আরে
ভাই তুই সেই গাজী ভাই, এত মানায়নি তোর মানাইছে ভাই।
হ্যাঁ ভাই, মানিয়েছে,
আমি কালাচাঁদ হয়ে তোমাকে চিনতে পারিনি।
চিনতে পারোনি।
তাহলে এইভাবে যদি তুমি মার কাছে যাও তাহলে মাও তোমায় চিনতে পারবে না ভাই,
হ্যাঁ দরদি, ওরে কালাচাঁদ, এই জগতে যে জিনিস কালাচাঁদ চেনে না, ওই জিনিস আর কেউ চেনে না ভাই, কেউ চেনে না।
কেউ চেনে না ভাই। না ভাই, তাহলে এইবার চলো আমরা মায়ের কাছে চলে যাই।
ভাই বলো, মায়ের কাছে ঠিক আছে, চলে এসো, চলে এসো।
হ্যাঁ চলে আতেন। ও সে নিজ সাজা বন্ধ কর।
আমাকে ফকির সাজিয়ে আহারে আহারে, ব্যাপারটাই তো বুঝলাম না।
তুমি তোমার মতো করে সাজলে ভাই ওর নাই মা চিনতে না পারে, কিন্তু আমায় দেখলে তোমার চিনে ফেলবে।
সাজলাম, হ্যাঁ পারবে না। ওরে কালাচাঁদ, আমি বুঝতে পেরেছি তোকে যে সাধন সাজানো হয়নি,
আরে
হ্যাঁ
এই জন্য তুমি রাগিনী করে বেড়াচ্ছ।
হ্যাঁ, আমাকেও সাজিয়ে মালিক নিষেধ করে স্যার একটা ঢোল বাজাবি।
এসো, তোমাকেও সাজিয়ে দিই। হ্যাঁ, এই দোষ ওকার না তোর, তুই গান ধরবি নি, ওরা বাজাবে না। এই দেখ, এই জিনিসটা নিতে হবে।
কি ও টুপি দিয়ে দেন।
এটা মাথার টুপি। হ্যাঁ টুপি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ভাই ধরে, ও ভাই,
আরে আরে বকির হাইকে ফেলেছে। আরে গন্ধ।
এই
এই বেদব, এই এই পরিষ্কার কর,
ও ভাই,
এই
পরিষ্কার কর, বেরো বলছি, বেরো।
আমি হাঁটিনি, ওই টুপিটা পাশা গলায়
এই ওরা বলছে কে? এই পাগলাইছিস মানে?
তোরই দোষ।
আমার কিসের দোষ?
তুই উপরে চাপ দিছিস, নিচে যে ঘন ডাল বাড়া
চাপ দিলাম। এই হারামজাদা, ডালই তো এবারে খাইনি রে।
এবারে ডাইলি খাই না, তাই কি হাগিনি ছেড়ি না কষ্ট।
না ডাল খাইনি। এত সেদিকের কথা
এত মিয়া মানুষের কথা শুনতে পারিস?
আমি শুনছি না, ও শুনছে।
নিসার খারাপ লোক কোনে কার হাতে আর কিছু আছে?
হ্যাঁ তাকে হাত। তোর মেলা দোষ আমি বুঝতে পারি।
মেলা দোষ তোর ভাই কত তারা কামটা শেষ হোক।
তোর দোষ।
তুই কোনে ও আমি রে ভাই, এ ভাই ও কি, এ ভাই ও কি,
এই কালাচা, ভয় নেই, সামনে আয়। তোর মেলা দোষ হর।
এ কি
অমনি ওটা পাকা বাঁশের লাঠি।
পাকা বাঁশের লাঠি?
লাঠি।
বাহ, খুব সুন্দর জিনিস। একটু একটু সরে যাস কিন্তু।
আর পা দিছো,
এই বেলা আমার হাতে শক্তি ছিল না, এখন পাওয়ার চলে আইছে। বেশি করলে অরিজিনালটা নেবন কিন্তু।
আর পা।
এই মানুষ বড় ভাইয়ের সাথে এইভাবে ব্যবহার করে রে।
লাঠি দিলি কিসের জন্য?
এই লাঠি কি তোর মারামারি করার জন্য দিলাম নাকি আমি?
আল্লাহর আমি ওকে মানে মারামারি করতে হবে,
তুই হারাম দাদা, এই লাঠি মারামারি করার লাঠি নয় না।
মারামারি নেই তাহলে হাটে কি কর্মই ফুলবি না নে কি?
ও কালাচাঁদ, আর একটা জিনিস বাকি আছে ভাই। ও ভাই, তোমার পদতলেতে একটি 22 বলাদের বোঝা পড়ে আছে।
হ্যাঁ
এই বোঝা তোমাকে নিতে হবে ভাই, এই বোঝা তোমাকে নিতে হবে।
হ্যাঁ, আরে বাই করিস নে, বাই করিস নে,
হ্যাঁ না রে, ভারী ভারী থাকতে বুঝলাম না।
পুলিশ রয়েছে তো বাই করিস নি, আরে রেস্ট হয়ে যাবেন দেখি।
তাহলে থাক, তাহলে থাক, সমস্যা নেই। এই বিসমিল্লাহ বলে হাত বাড়িয়ে দে, হাত বাড়িয়ে দে।
হ্যাঁ
এই আমার দিকে হাত এইভাবে দে।
আচ্ছা তুই এটা ধরে
এই আমার দিকে ঘুরো, এইভাবে থাক।
কোন দিক?
ও বাহ সুন্দর।
সুন্দর
পড়ো বিসমিল্লাহির রহমানির
দে।
হইতে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি।
পড়ো বিসমিল্লাহ। তোমার নোয়াই হয় না,
আমার দোয়াই হয়।
আমারই দোয়া হয় না। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।
কি দিলি
ঝোলা দিলাম।
তুই? করলি 22 মন ওজন, এটা পুঙাও না।
এই পাগলা, আচ্ছা তোমার এই সুন্দর, এই আছে, তোমার এই সুন্দর মুখে তুমি কি বলেছো?
বিসমিল্লাহ
ও দরদি, তোমার ওই সুন্দর মুখে যখন তুমি বিসমিল্লাহ বলেছো, ওই 22 মণ ওজনের ঝোলা তোমার কাছে সোলার নাই ওজন হয়ে গেছে।
হ্যাঁ
ফুলার নাই, বা সব কিছু আছে এর ভিতর,
হ্যাঁ ও ভাই, এই 18,000 মাখলুকাতের ভিতরে যা আছে তোমার ওই ঝোলার ভিতরেও তাই আছে।
তাই আছে।
যা চাবে তাই পাবে।
হাটেন বাহ,
চলে এসো।
এ ভাই, তোর আমি একটু বসবো।
এই কি রে, আবার আমাকে বসবে কেমন করে?
হ্যাঁ, তুমি কেমন ফকির হয়ে যাচ্ছ মিয়া ভাই?
যাচ্ছি
শাহ সেকেন্দার বাদশা আমাদের পিতা, আমাদের পিতার টাকা পয়সা ধন রত্ন কোনো জিনিসের অভাব নেই।
পিতা, কোনো জিনিসের অভাব নেই।
তাহলে কি এমন গুণমন্ত্র তোমার ভিতরে ঢুকলো যে তার জন্য তুমি রাজ সিংহাসন ছেড়ে দিয়ে আল্লাহর নামে ফকির হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালাচাঁদ, একটি বার শত ইচ্ছা তুমি চেষ্টা করে দেখো।
মিয়া ভাই, তোমায় আমি দেহতত্ত্ব কিছু ছলের মানে দেব, এই ছলের মানে যদি করতে পারো তুমি, তোমার সঙ্গে ফকির হয়ে চলে যাব আমি।
হ্যাঁ ভাই, সওয়ালের মানে দেবে। ঠিক আছে, চেষ্টা করো, চেষ্টা চালাও।
চেষ্টা করো। এই মাস্টার
এই মাস্টার,
না, শালা অন্ধ মাস্টার হলে কি হয়?
আরে অন্ধ না। হ্যাঁ,
আরে মমিন ভাই,
আরে আরে আরে
সে দেখো বেলা নাই রে বেলা নাই, এই আখেরি জামানা এসেছে।
ও ভাই,
ও ভাই, কিয়ামতের দিন এসেছে। আজ মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে,
আরে ভুলে গেছে রে,
মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে।
খাইলেও কয় না খাইলেও কয়। আরে ও মমিন ভাই,
নাই বেলা নাই,
আরে মমিন ভাই,
মানুষ মানুষের নীতি ভুলে গিয়াছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়াছে। ওরে ও মমিন ভাই, বেলা নাই বেলা নাই।
ওরে ও মমিন ভাই,
আরে আখেরি জামানা এসেছে,
আরে হাই
সময় হয়েছে।
আর কোনখানেতে আছে তোমার বিনা বাঁশের নড়ি?
মিয়া ভাই বিনা বাটের দড়ি,
আর কোনখানেতে আছে তোমার বিনা পাটের দড়ি?
মিয়া ভাই বিনা বাটের দড়ি, মিয়া ভাই বিনা বাটের দড়ি,
আর কোনখানেতে আছে তোমার বিনা ধানের খই?
মিয়া ভাই বিনা ধানের
আর কোনখানেতে আছে তোমার বিনা দুধের দই?
মিয়া ভাই বিনা দুধের দই, মিয়া ভাই বিনা দুধের।
তুমি বলো বলো মিয়া ভাই, আমার ছলের মানে।
আরে বলো বলো মিয়া ভাই, আমাদের মানে
বলো বলো মিয়া ভাই, আমার ছলের মানে।
আখেরি জামানা এসেছে,
আরে হাই
সময় হয়েছে।
মানুষ মানুষের নীতি ভুলে গিয়াছে, মানুষ মানুষের নীতি।
আর কোনখানেতে আছে তোমার ঢালো তরোয়ার?
মিয়া ভাই ভালো তরোয়ার,
কোনখানেতে আছে তোমার 12টি কামান?
মিয়া ভাই 12টি কামান, মিয়া ভাই 12টি কামান।
কে বা তোরে জুগাই খানা রে? না রে না রে না রে না রে না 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 না। কোনখানেতে আছে তোমার 12টি কামান?
মিয়া ভাই 12টি কামান।
আর কোনখানেতে আছে তোমার ঢালো তরোয়ার?
মিয়া ভাই ভালো তরোয়ার, মিয়া ভাই ভালো তরোয়ার।
বলো বলো মিয়া ভাই, কোন ফকিরে ভিক্ষে পায়?
আরে বলো বলো মিয়া ভাই, কোন ফকিরে ভিক্ষা পায়?
বলো বলো মিয়া ভাই, কোন ফকিরে ভিক্ষে?
তোমার এই সওয়ালের মানে যদি আমি না করতে পারি
তাহলে তোমার সঙ্গে ফকির হয়ে যাব না তো আমি।
আর যদি পারি,
যদি এই ছলের মানে দিতে পারো, তোমার আগে আগে আমি ফকির হব ভাই।
সত্যই যাবে।
হ্যাঁ
ওরে কালাচা, তুমি যদি আমার চাকর হয় তাহলে করি আমি কিসের ভয়?
হ্যাঁ
একটিবার তোমার মানে তুমি শুনে নাও।
বলেন।
আরে ও মুন্সি কালাচা, ওরে আবার তারা, ওরে আবার
ভাই তোমার
মস্তক হইতে।
বিনা তোমার চক্ষু হইতে আছে কালা সাহান বিনা ধানের খোর মুর্শিদ কালা সাহান। তোমার হস্ত হইতে তোমার হস্ত হইতে আছে কালা সাহান ভালো তলোয়ার। তোমার মুখ হইতে আছে কালা তোমার নাতি হইতে আছে কালা তোমার পদ হইতে আছে কালা বিনা বাসের কালা আপে আনা চোটাই খানা বসে বসে খায়, মা ঠাকুর কোলে শুয়ে আমি মনসা।